হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আসি কই? পাঠান টিলা। তো কথা কইতে গিয়ে এত শর্ট মা, এমনি সময় তো চিল্লাতে থাকো।
আমি তো সাই।
হুম, সাইড পার্ট,
কি বলা
সাইড পার্ট। পুরো ওরা বাঘতাছে এখানে।
পাক্রোস্কো
বড় তো কম না। হ্যাঁ,
জায়গাটা সুন্দর।
আমার মতো।
কমু নামটা ভাইরাল করে দিব নামটা।
কি নাম ভাইরাল করতে চাও?
এই যে সারা ছবি তুলো,
হুম, তুলো তো, তুলে দাও।
ধারা ছবি তুলো। হ্যাঁ হ্যাঁ, ওই আবার
চক্ষুটা কালো মস্ক।
ধরো পানি বোতলটা ধরো।
বিচে না ঢোকা পারলে এসে এইটি বিচে তো খালি আগে চা বাগানে বিচে তো চা বাগান।
অনেক পিছিয়ে গেছে দেখা।
এটাও কেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই আগে আগে।
ওইখানে মাসুদ ভাই আর ভাবির হাত অনেক কষ্ট হইতাছে গরমের মধ্যে। আর ওই যে পানি ক্যারি বয়, না না বয় না, পানি ক্যারি, এটা তো গার্ল। অলরেডি সবসময় আমি পানি টানানোর চেষ্টা করি। তোমার না আমি সবসময় পানি টানাই। হ,
তোমার যে ডায়রিয়া হইতাছে এটার লেগে আমি ধরছি।
এটা তো নর্মাল পানি। দাঁড়িয়ে এলে কি নর্মাল পানি খায়? এটা তো নর্মাল পানি, এটা তো নর্মাল পানি।
এটার ভিতরে স্লাইন আছে।
আরে বাবা, মানুষ এত বোকা বানাও না।
মানুষ বোকা হইব না, তোমার মতো মিথ্যুকের জন্য এটাই যথেষ্ট।
হুম, তুমি টেস্ট করে দেখো পানি নাকি কি, নাহলে অডিয়েন্সরে বলো আপনারা টেস্ট করেন, টেস্ট করে দেখেন।
আমি টেস্ট করছি, আমি টেস্ট করছি।
হুম,
কাইটা একটা এমনি ভিডিও করো।
কি সে তোমার তো পানি তো তুমি ঘুরতা, সেটা তো ভিডিওতে আইছেই। ধরো কেমন লাগতেছে অনুভূতি?
ভালো,
ভালো বলতে কেমন ভালো
সুন্দর।
বলো? ওই যে এখানে সব কি কাপেলরা আসে নাকি? হ্যাঁ,
তুমি আমি কাপড় না
ও ওই যে জোড়ায় জোড়ায় ঘুরতে আসে এখানে সবাই কম বেশি, দেখেন। আর এই যে একটা পাহাড়,
মা বাচ্চা তুই যাবো দাও কাটো।
মনে করেন একটা রাস্তা করা আছে, এখান দিয়ে আপনারা ওয়াকওয়ে মানে হাঁটা চলা করার জায়গা। ওয়াকওয়েটা অনেক সুন্দর। এখান থেকে প্রাকৃতিক চা বাগান। এই যে এটা কি পাখি জানি?
কোথায়
এটা বাবুই পাখি না? এটা কি পাখি জানি?
এটা?
হ্যাঁ, না না না, এই এই এই। কিন্তু অনেক সুন্দর। কিন্তু পাহাড়টার ওখানে যেতে পারলে একটু ভালোই লাগতো। হ্যাঁ, যাইতে অনেক সময় লাগলো না? যাইতে অনেক সময় লাগলো, কিন্তু আসতে অনেক সময়, মানে যাইতে ওখানে গেলাম লাগে কত দূর, আর দেখো যাইতে গিয়ে যায় পড়ছি, দেখছো একটু রাস্তা লাগে না, হাঁটলাম।
ও কিন্তু গরম,
এখানে যদি থাকতাম কত শান্তি না?
শান্তি গরম।
আরে বাবা গরম তো ঠিক আছে, গরম তো গরমই, গরম কি আর ঠান্ডা হয়? আমি ওদের রাইখা পাহাড়ে আসছি, আর পাহাড়টা হইল গিয়ে দেখেন এই সাইডে পাহাড়, এই এই যে পাহাড় দেখাই। আমার ওয়াইফরা কোন জায়গায় আমি দেখাই। ওই যে আমার ওয়াইফ তাসমিনা, একটু হাই দাও তো। যাই দেখি, এই জায়গাটা অনেক ভালো লাগতেছে। আমার রাস্তাটা দেখছেন, এই হচ্ছে নামার রাস্তা। জায়গাটা অনেক সুন্দর। একটা ঠিলা ঘোরা হইছে, আর এটাতে যাওয়ার কথা ছিল, কিন্তু এটাতে গরমের কারণে কেউ আর যায় নাই, সবাই সিএনজি তে হয়ে গেছে। আমরা সিএনজি তে কেমনে এমনি হয়েছে। এই আমরা এটা আপনারটা।
মামু গাড়িটা নাই।
ও সিএনজি হলো কি এটা, আর সবাই হয়ে গেছে এটাতে।
সিনটা অনেক করা হইলো তো ভাই, সিএনজি হইলো কি এটা রিজার্ভ করা, আর ওইটাতে সবাই বসে গেছে,
এই দেখো।
সবাই সবার গন্তব্য স্থানে অনেক বসে যাবো।
গাড়ি অন্য।